ওরাও পারে, সাধারণের থেকে কোনো অংশে কম নয় এই বিশেষ চাহিদা সম্পন্ন ছোটরা। নাচ গান আবৃত্তিতে তারা ভরিয়ে দিল এই দিনটি। এটা টালিগঞ্জের পিবি একাডেমিক স্কুলের অডিটোরিয়াম। সাধারণ ছাত্রছাত্রীর পাশাপাশি প্রতিবন্ধী বাচ্চাদেরও এখানে পড়াশোনা করানো হয়। কয়েকদিন আগেই হয়ে যাওয়া প্রতিবন্ধী দিবস উপলক্ষে এই স্কুল আয়োজন করেছিল concert by the inclusive department. Rainbows and sparkles নামক এই অনুষ্ঠানটি ভরে উঠল সুরেলা মূর্ছনায়, যেখানে শারীরিক মানসিক বাধার যে বৈষম্য তা যেন ঘুচে গেল এই অনুষ্ঠানটিতে। এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মধুপর্ণা অ্যান্ড্রুস ব্যাখ্যা করেন এই ধরনের ছোটদের নানা সুবিধা অসুবিধার কথা। সমগ্র অনুষ্ঠানটি আন্তরিকতার সঙ্গে পরিচালনা করেন তিনজন স্পেশাল এডুকেটর শ্রেয়া চট্টোপাধ্যায়, মিঠু দাস ও পারমিতা। আগামী দিনে এই ছোটরা অংশ নিতে চলেছে প্যারা অলিম্পিক্সে। নিউজ টাইমের দর্শকদের তরফ থেকে সকলের জন্য রইল শুভকামনা।
She is a special advisor for Special Olympics Bharat. She has been instrumental in empowering individuals with special needs through sports.
গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমে রোজই ভিড় করেন হাজার হাজার মানুষ। তবে এখানে পানীয় জলের সরবরাহ পর্যাপ্ত ছিল না। আগামী জানুয়ারি মাসের আট তারিখ থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা। ইতিমধ্যে বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এসে ভিড় জমাচ্ছেন এই মন্দিরে। তাই লক্ষ লক্ষ ভক্তদের সুবিধার্থে জেলা পরিষদের আর্থিক সহায়তায় চালু হলো এই ওয়াটার এটিএম প্রকল্প। এদিন এটির উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এই প্রকল্পে ঠান্ডা গরম দু ধরনের জলেরই পর্যাপ্ত ব্যবস্থা থাকবে। এই আশ্রমকে নতুনভাবে সাজানো হলেও এতদিন পানীয় জলের কিছুটা সমস্যা ছিল। সারা বছর ধরেই রোজই প্রচুর মানুষ এখানে আসেন। বিশুদ্ধ পানীয় জল পেতে এখন আর তাদের কোনো অসুবিধা হবে না। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রীসহ এলাকার বিশিষ্ট মানুষজন। অ্যাসিড আক্রান্ত থেকে শুরু করে যৌনকর্মী ও দুস্থ শিশুদের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন হাওড়ার মুক্তধারা নামক সংস্থাটি। এদিন বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে শরৎ সদনের সেমিনার হলে হয়ে গেল এই অনুষ্ঠানটি। একদিকে যেমন সমাজের নামী মানুষদের সম্মান দেওয়া হয়, তেমনি নিঃস্ব অসহায় নারীদেরও পরিচয় করিয়ে দেওয়া হয় এই আয়োজনে, যেখানে তারা তুলে ধরেন তাদের নিজ নিজ জীবন সংগ্রামের কথা। সমাজের এই প্রান্তিক নারীদের সামাজিক প্রতিষ্ঠা ও তাদের সম্মানযোগ্য প্ল্যাটফর্ম করে দিতেই এই আয়োজন বলে জানালেন আয়োজকরা। উপস্থিত বক্তাদের লড়াইয়ের কথা মন দিয়ে শুনলেন উপস্থিত দর্শকরা।
ইসকন এখন সম্পূর্ণ ভিন্ন কারণে সারা বিশ্বের কাছে আলোচনার বিষয় হলেও ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুর বরাবরই বিশ্ববাসীর কাছে পারমার্থিক জ্ঞান অর্জনের এক অন্যতম পীঠস্থান। দীর্ঘ আঠাশ বছর ধরে এখানে পালন করা হচ্ছে গীতা জয়ন্তী মহোৎসব। এবছরেও পাঁচ দিন ধরে পালন করা হলো এই অনুষ্ঠানের। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন শ্রীকৃষ্ণ। পাঁচ হাজার বছর আগে ঘটে যাওয়া সেই ঐতিহ্যকে স্মরণ করতেই প্রতি বছর এই আয়োজন করা হয়। পাঁচ দিনের এই আয়োজনে এই দৃশ্যগুলো শেষ দিনের। স্কুলের ছাত্রছাত্রী সহ লোকশিল্পী ও প্রায় পাঁচ হাজার ভক্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সকাল থেকে নাচ গান কথার মাধ্যমে স্মরণ করা হলো সেই দিনটি। উপস্থিত সকলে মিলে পাঠ করলেন গীতার বাণী। প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই মেলার নানা তাৎপর্য তুলে ধরেন ইসকন মায়াপুরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস। উপস্থিত দেশি বিদেশি ভক্তরা প্রত্যেকেই প্রার্থনা করেন পড়শি দেশে হিংসা কেটে যেন শুভ বুদ্ধির উদয় হয়।
এবং গীতার আলোকে সমগ্র বিশ্ব উদ্ভাসিত হয়ে উঠুক, সেই উদ্দেশ্যে আমাদের এই গীতার আয়োজন।